হরে কৃষ্ণা। অসংখ্য ধন্যবাদ সমস্ত রাধা মদন গোপাল রায়পুর বাঁকুড়ার সমস্ত ভক্তবৃন্দ। আমি জানি আপনারা অনেক রেগে আছেন, আপনারা পনির খেতে খুব ভালোবাসেন, তাই পনিরের আইটেম কেন করছি না। তো পনিরের আইটেম আমার অনেক আছে। আজকে একটা প্রবীণ ব্যক্তিরা অনেক কমেন্টস করেছেন, প্রভুজি আপনার চ্যানেলে কি ভালো আমাদের জন্য কোনো আইটেম নেই? তাই সবাইয়ের জন্য পনির বাদশা মহাভোগ করলাম। এটা সম্পূর্ণ সুগার ফ্রি, কম তেল মশলা দিয়ে ঝিঙে, গাজর, ক্যাপসিকাম এই সবজিটি সুন্দর একটি সুগার ফ্রি সবজি আপনাদের সাথে শেয়ার করুন। চলুন আমরা দেখে নিই কিভাবে করব। আজকে আমি এই উপকরণ, এই রেসিপিটি বানাবার জন্য দেখুন, তা আমি এখানে দেখেছি, আপনি দেখুন কয়েকটা ঝিঙে সুগার, যেহেতু আলু দেওয়া যাবে না, আমি কয়েকটি পেঁপে এইভাবে কেটে নিয়েছি, কয়েকটি ক্যাপসিকাম কেটে নিয়েছি এবং পনির দেখুন সুগার ফ্রি ডায়াবেটিস সবজি পনির বাদশা ভোগ, পনির বাদশা ভোগ সুগার ফ্রি। আর এখানে দেখুন আমি এগুলো নিয়েছি। এখন আমরা আপনাদের সামনে দেখাচ্ছি খুব কম তেল মশলা দিয়ে আপনাদের সামনে একটা উৎকৃষ্ট সবজি শেয়ার করে আপনাদের সামনে করছি। হরে কৃষ্ণ। খুব বেশি মশলা টশলা দেবো না, একদম অর্ডিনারি অথচ স্পেশাল এই সবজিটি আজ আপনাদের সামনে। আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটি অল্প, খুব কম দেব, দেব না এরকম ব্যাপার। তার আগে আমি এই পনিরের পিসগুলো দেখুন, আমি অল্প একটু হলুদ আর অল্প একটু হলুদ মাখিয়ে কালারটা চেঞ্জ করে নিচ্ছি। অল্প এক চিমটা লবণও দিয়ে দিলাম। ঠিক এইভাবে দেখুন, এইভাবে হালকা তেলে, তেলটা গরম হয়ে গেছে, আমি এই বাদশা পনিরগুলো পিস বাদশা একদম অল্প একটু তেলে পনিরগুলো জাস্ট একটু এভাবে আমি দেখুন ঠিক এইভাবে পনিরগুলো আমি ভেজে নিচ্ছি, ছাড়িয়ে ফেলো। পনিরগুলো আমি এইভাবে ভেজে নিলাম। ননস্টিক প্যানে কড়াইতে করবেন, তেল খুব কম, দেখুন যা দিয়েছি তাই তেলটা রয়ে গেছে। এখন দেখুন আমি ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু তেলটা নাড়াচাড়া করে নেবেন, কম তেলে রান্না তো, ওর মধ্যে একটু লবণ ছড়ালে ঝিঙেগুলো সহজেই হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই। দেখুন আপনারা একটুখানি খেয়াল করে দেখুন, আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
সাথে সাথে নবাব বাদশা ভাবে এই কটা গাজরও আমি কেটে নিয়েছি, সাথে সাথে কয়েকটা ক্যাপসিকামও নিয়েছি এবং এটাকেও লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটির মধ্যে একটি কাঁচা লঙ্কা মুখটা চেলা করে এখানটায় দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, দেখুন দিয়ে দিলাম। আর এখন আমি দেব, আপনারা দেখতে থাকুন, আমি এখানে একটুখানি মগজদানা, এক টুকরো আদা আর একটি টমেটো, এটাকে গ্রেট করে নিচ্ছি। এখন হয়ে গেছে। আমি এটার মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দেখুন এই অল্প একটু হলুদ দিলাম। তারপরে এখানে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে, ব্যাস। একটা তেজপাতা চাইলে দিতে পারেন, না দিতেও পারেন। হয়ে গেল সবজিটা। এখন আমি এই যে ভেজে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবারে এই মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। অসাধারণ একটা ফ্লেভার আসছে, সুন্দর। এখন আমি এটার মধ্যে আরেকটু, আপনি আপনার ইচ্ছা মতো জল অ্যাড করতে পারেন। একটুখানি ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন এখন আমি ঢাকাটা খুলবো। এই ঢাকাটা আমি খুলছি, দেখুন দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। কালারটা কিন্তু একবারে ইয়েলো কালার, এই কালারটার মধ্যে কোনো কিছু নেই। দেখুন কালারটা একদম ইয়েলো কালার। এই সবজিটা আপনি বানিয়ে একবার খেয়ে দেখুন, আর দ্বিতীয়বার অন্য কিছু তেল মশলার ক্যারি কোপ্তা খাওয়ার দরকার নেই। একটুখানি আমি ভেজে নিয়েছিলাম, আর এটা আরেকটুখানি আমাকে হয়ে গেছে, আর একটুখানি লাগবে। কত সুন্দর একটা কালারের সমন্বয় এসছে, কোনো লঙ্কা টঙ্কা কিছু নেই কিন্তু, পুরো আঝালা কাঁচা লঙ্কা দুটো দিয়ে এমন একটা সবজি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এই বাদশা পনির, এগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখুন এই পিসগুলো দেখলেই তো লোকে।
5 মিনিট পরে আপনাদের কাছে ফিরে এলাম। দেখুন নরম তুলতুলে পনির বাদশা, আপনার দেখুন নরম তুলতুলে পনিরটা দেখলেই কি অপূর্ব লাগছে। দেখুন এই পনিরগুলো প্রথমে নইলে ভেঙে যেতে পারে, এত নরম। আপনারা জানেন বাড়ির পনির যে আগে তুলে নিলাম, কারণ পনিরগুলো এত নরম নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে, এই জন্য পনিরগুলো দেখুন একদম একদম পনিরগুলো নরম তুলতুলে। আর এটাকে নাড়াচাড়া বেশি করতে গেলে এটা পুরো নষ্ট হয়ে যাবে, তাই আমি দেখুন সবজিটাকে পুরো নামিয়ে নিলাম। অসাধারণ স্বাদে এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে এটার মধ্যে থেকে। এইভাবে আপনি গোবিন্দকে নিবেদন করুন, বা আপনারা যারা বানাবেন বাড়িতে বানিয়ে এটা গ্রহণ করুন। অসাধারণ সুন্দর ডায়াবেটিস সুগার ফ্রি পনির বাদশা ভোগ। এই পনির বাদশা ভোগ ইতিপূর্বে আপনি বোধহয় এভাবে দেখেননি। এইভাবে সবজি দিয়ে স্পেশাল একটা আইটেম। অনেকেই মন্তব্য করেছেন যে আমাদের বয়স্ক ব্যক্তিদের যারা এইসব সবজি খেতে পারি না, তারা কি আপনার রেসিপি খেতে পারবো না? তো তাদের সবাইয়ের জন্য আজকে এই উৎকৃষ্ট মানের এই সুগার ফ্রি পনির বাদশা ভোগটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন, আর প্রত্যেকের জন্য অত্যন্ত উপাদেয় সবজিটি বানিয়ে শেয়ার করুন। হরে কৃষ্ণা।